নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জেনে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো আমার চ্যানেলটাকে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, নাহলে কিন্তু আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখতে পারবে না। আর আজকের টপিক হচ্ছে তোমাদের নিজের মানে ইউটিউবের ভিডিওতে ভিউজ কী করে বাড়াবে আর ভিউজ কী করে কমে যাবে, পুরোটাই নিজের হাতে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার ব্লগটা শুরু করে দিলাম একদম সকাল থেকে। আর আজকে কিন্তু ছিল হচ্ছে রুটি। রুটি তো রোজই থাকে অবশ্যই, সেটা হচ্ছে শুকনো রুটি ছিল অল্প আর গোলা রুটি ছিল বেশি। এই হচ্ছে আজকের মেনু সকালবেলাকার আর কি ব্রেকফাস্টের। তো আজকে গোলা রুটি বানাচ্ছি, এটা দেখো একদমই আমি কিন্তু খুব কম বানাই, এটা দেখেই থাকো তোমরা। গোলা রুটিটা আমার এতটাও পছন্দ হয় না, কারণ যতক্ষণে গোলা রুটি বানাবো ততক্ষণে আমি শুকনো রুটি ভেজে নেব। শুকনো রুটি কিন্তু ভাজতে সময় কম লাগে, হ্যাঁ বেলতে ডলতে সময় লাগে। দেখো সব দিক থেকে একই ব্যাপার, মানুষ বলে কি বলো, এই শুকনো রুটির থেকে গোলা রুটি তাড়াতাড়ি হয়। দেখো গোলা রুটি ভাজতে টাইম লাগে, শুকনো রুটি ভাজতে কম টাইম লাগে, ব্যাপারটা তো একই হলো। শুকনো রুটিতে ডলতে হয়, একটু টাইম দিতে হয়, ওইদিকে আবার কম দেয়, মানে ঘুরে ফিরে কিন্তু একটাই হলো, তাই তো বন্ধুরা? তো দেখতেই পেলে আমি কিন্তু ভাজছি গোলা রুটি। তো গোলা রুটি ভাজা হয়ে গেল। আর প্রথম গোলা রুটিটা যা বিচ্ছিরি হবে মানে ভাবতে পারবে না যে এটা কীরকম হয়। আমার পাটি জোড়া যদি বানাতে নেই সেটারও পরিস্থিতি, মানে কিছু পাটি জোড়া দেখবে বানাতে বানাতে গিয়ে বাস শেষ হয়ে যাবে, তখন লাস্টের দিকে এত সুন্দর তেল তেল করে উঠবে না, মানে মনে হয় যেন তখন বানাতে, আর তখন তো গোলাই শেষ, তখন আর কি বানাবো বলো। এই হচ্ছে কপাল, মানে কি বলবো। আর আরেকটা কথা বলছি, এই যে ধৈর্য, মানে ইউটিউবের যে একটা ধৈর্য, সেই ধৈর্যের মনে হয় আমার বাঁধটা ভেঙে যাচ্ছে। জানি না আর কতদিন এই ধৈর্য ধরে থাকতে পারবো, নাকি বেরিয়ে যেতে হবে এখান থেকে, তাও আমার জানা নেই। তবে কি বলো, আমি বুঝতে পারছি যে আমার এই ধরনের এইভাবে যদি আমি কন্টেন্টগুলো তৈরি করছি আর এইভাবে যদি টাইটেলটা দিই তাহলে আমার ভিউজটা বাড়ছে, তবুও আমি করছি না, না করে সরে আসছি, মানে কি করছি নিজেও জানি না। তবে যাই হোক, ইউটিউবের ভিউজ বাড়ানো কমানো পুরোটাই নিজের হাতে। নিজে যদি করো তাহলেই ঠিক, আর নিজে যদি না করো তাহলেই বেঠিক। মানে কন্টেন্টগুলো ভালোভাবে তৈরি করতে হবে, টাইটেলটা একদম মনোপুত হতে হবে, মানে সাবস্ক্রাইবাররা যেন তোমার টাইটেলের প্রতি একদম আকৃষ্ট হয়ে যায়, যেন তোমার ভিডিওটা দেখতে ইচ্ছুক হয়, এরকমভাবেই টাইটেলটা দিতে হয়। তবু যাই হোক, আমি কতদিন দিচ্ছি কতদিন হচ্ছে না, মানে কালকে একটু হ্যাসকারি করেছে, যাই হোক হ্যাসকারি করার ফল তো আমি পেয়েই গেলাম। আর কি বলি বলো বন্ধুরা, তো তোমাদের বলে দিলাম যে ইউটিউবের ভিডিওতে কি করে ভিউজ বাড়বে আর কি করে ভিউজ কমে যাবে। তবে এখন থেকে চেষ্টা করব আর কোনো কাজ না করে, মানে কোনো কিছুর অন্যদিক না ভেবে শুধু এটাই ভেবে যাব যে আজকের টাইটেল কি হবে, মানে এটাই মাথাতে 24 ঘন্টা ধরে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছ পুপুনের খাবার দাবার, তো আমি ছবি তুলেছিলাম, সেটা ফেসবুকে ছাড়বো বলে, যাই হোক হয়ে গেছে তো আমার তোলা। আর এই যে দেখো পড়েছে, আর বিছানার তোষক রোদ দিয়ে দিলাম, মানে কি অবস্থা বলো, মাথা গরম। এই তোষকে কি করে ঘুমাবো রাত্রেবেলা, তোষক তো না কি যে এটা কে জানে, মানে জাজিমই বলতে পারো, মানে এত মোটা, মানে একা তো নেওয়ার উপায় নেই আর কি বলবো। যাই হোক ওটাকে কোনো মতে না এনে রাখা হয়েছে। তো এটাকে আমি ভাবছি পাতবো না, তো ভাবলাম পাকায় থাকলে যদি পিঁপড়ে ঢুকে যায় তোষকের ভিতরে, তখন তো আবার আরেক মানে কেলেঙ্কারি লেগে যাবে। তো কী করি, তার জন্য হলাম পেতে নি। হায় তোষক পাতার সাথে সাথে বিছানা এত গরম, মানে আমার সারাদিন শুধু এই টেনশনে গেছে যে কী করে ঘুমাবো রাত্রে, কী করে ঘুমাবো। তো যাই হোক আমি ভেবে নিয়েছি যে আজকে অল আউট দেবো, মশারি দিব না। মশারিটা দিলে কি একটা নিশ্চিন্ত, বাচ্চা কাচ্চা থাকে তো এদিকে যদি পড়ে যায় ওদিকে যদি দৌড়ে ছুটে পড়ে যায়, এই হচ্ছে ভয়। আর মশারিটা থাকলে একটা বন্দি একটা জায়গার মধ্যে থাকা হয়। তবে যাই হোক দেখতেই পাচ্ছ আজকে কিন্তু উল্টো থেকেই শুরু হলো। প্রতিদিন বিছানা তোলা তোমরা সকালে দেখে, আজকে দেখালাম লাস্টে। কেন আজকের বিছানা আমি সন্ধ্যাবেলায় গুছিয়েছি, কারণ সন্ধ্যাবেলা না গুছাতে হবে না, তোষক তোমার বিছানাতে ছিলই না, তোষক ছিল রোদ্রে। তো যাই হোক রোদ্রে একদম সেই গরম, কারণ পুপুন এক বোতল জল পুরো ফেলে দিল একদম বিছানায়। এখন হিসুর থেকে মোটামুটি জল বেশি পড়ে, হিসু তো এখন করে না কারণ এখনও বড় হয়ে গেছে। তো যাই হোক জল ফেলে আর কি ভিজেছে, এখন আবার প্লাস্টিক নিতে হবে, মানে কি বলবো আর। এই একটু বাদে জল ফেলে দেয়, ওটা ফেলে দেয়, জলকে কুলকুচি করে বিছানায় ফেলছে, মানে কুলকুচি শিখেছে তো সবার গায়ে ঠায়ে একদম সব কিছুতেই কুলকুচি চলে, মানে কি বলবো এই ছোটো ছোটো বাচ্চাগুলোর এই হচ্ছে ব্যাপার। মানে যেটা যখন নতুন শিখবে তখন সেটা ড্রেসিং টেবিলে কুলকুচি করছে, বিছানার মধ্যে কুলকুচি করছে, বাইরে করছে, আমার গায়ে করছে, মানে এরকম ব্যাপার। বেশ ভালোই লাগে আমার, কিন্তু খুব ভালো লাগে, মজাই লাগে পুপুনের এই দুষ্টুমিগুলো। মাঝে মাঝে আমি একটু রেগে যাই, কিন্তু এই যে ব্যাপারগুলো এগুলো খুব ভালো লাগে। শুধু কোন ব্যাপারটায় রেগে যায় জানো, যেটাতে ও দুষ্টুমি করলে পড়ে গিয়ে ব্যথা পাবে, এই জিনিসটা আমার প্রচণ্ড রাগ ওঠে। আর সব ক্ষেত্রে ঠিক আছে, হ্যাঁ একটা জিনিস নষ্ট হলো ইয়ে হলো সেটা কোনো ব্যাপার না। দেখো বাচ্চা মানুষ ভাঙবে ছুটবে হবেই, ও যেহেতু ছোটো ও বোঝে না, তো ওর থেকে এটা হবেই, কিছু করার নেই। কিন্তু কি যেটা থেকে ও পড়ে যাবে ব্যথা পাবে ওটা খুব ভয় লাগে আমার, এটার থেকে আমি সাত হাত দূরে। তবে যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে থেকো। টাটা, বাই বাই, শুভ।